যেটা বলছি, R G KAR-এর মামলা এখনো পর্যন্ত 100 দিনেরও, মানে এক বছর হতে চললো, কিন্তু এখনো কোনো মীমাংসার কোনো পথও দেখতে পাচ্ছি না। সেটার আপনি কি বলবেন?
অভয়া মামলার ব্যাপারে বলছিলেন, এই অভয়ার মামলা নিয়ে আমি সারা পৃথিবী, আমি পার্সোনালি বিভিন্ন জায়গায় দেশে বিদেশে ঘুরে
হ্যাঁ।
এরা একটু আপনার সাথে,
বেড়াতে যাই, প্রত্যেক জায়গায় অভয়া নিয়ে পোস্টার নিয়ে বক্তব্য রেখেছি, আন্দোলন করেছি, জনমত তৈরি করেছি।
এরা আপনার সাথে একটু ছবি তুলে।
8ই সেপ্টেম্বর আপনারা দেখতে পাবেন তার রিফ্লেকশন সারা ইউরোপে সমস্ত জাতি, সমস্ত লোক তারা এই অভয়া মামলার বিরুদ্ধে জেগে উঠেছে।
দাদা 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 একটু, দাদা দাদা একটু ছবিটা তুলে।
অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সেখানেও জেগে উঠেছে। কিন্তু পশ্চিমবঙ্গ যেখানে এই মামলা ঘটেছে, সেখানে যে মামলা একদিন সবাই বলেছিল যে আমরা রাজপথ ছাড়িনি, আজকে আমি দেখছি তারা রাজপথ থেকে সরে দাঁড়িয়েছে। দেখে আমার দুঃখ হয়, আমার কষ্ট হয়। অভয় আমার বোন, সেই অভয়ের জন্য আমি কিছু করতে পারছি না। সামান্য মানে অত্যন্ত কষ্টের সঙ্গে বলছি যে তাকিয়ে তাকিয়ে দেখতে হচ্ছে, যেখানে সারা পৃথিবী জেগে উঠেছে জাস্টিস ফর R G KAR, সেখানে আমরা কি আজকে নিকৃষ্ট নগণ্য নরকের কীট। আমাদের লজ্জা করা উচিত। আমাদের আবার জেগে উঠতে হবে, আমাদের এই অভয়ের জন্য আবার চিৎকার করতে হবে, রাজপথে নামতে হবে, রাত জাগতে হবে। আমরা ছিনিয়ে নিয়ে আসবো আমাদের justice. Justice delayed justice denied. সুতরাং আর ডিলে করা যাবে না। এখন একটাই কথা, এখন আর দেরি নয়, খর্ব তোরা হাতে হাতে।